এই কোরবানির মাংস সবার ঘরেই কম বেশি থাকে, তো সবাই আমরা কম বেশি খাই, যাই হোক। তো এর টেস্টটা অন্য যে কোনো সাধারণত বাজার থেকে মাংস আনলে যেরকম স্বাদ হয় তার থেকে তো আমরা দ্বিগুণ স্বাদ, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, আসসালামু আলাইকুম। তো আমি এখানে 4 থেকে 5 কেজি পরিমাণ মাংস নিয়েছি, কুরবানির মাংস। তো আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, আমি শুকনো জাল বেটে দিয়েছি এবং দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি মাংসটা একদম সিম্পল ওয়েতে রান্না করব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই মাংস রান্না করলে আর জানি না কি আল্লাহর এত নিয়ামত, কী যে স্বাদ, তা বলা মানে বইলে বোঝানো যাবে না। তো যাই হোক, পরিমাণ মতো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সরিষার তেল দেবো, সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছু আস্ত মশলা, বেটে দিব না কোনো মশলা, আমি আস্ত মশলাই দিব, গরম মশলা যেটা। দিয়ে দিলাম 1 স্পুন ধনিয়া গুঁড়া। সবশেষে দিয়ে দেবো 250 গ্রাম পেঁয়াজ কুচি। আর পানি আমি দিব না, এক্সট্রা পানি দিব না। মাংস ধুয়ে যে পানিটা ঝারিয়ে রেখেছিলাম আমি, তারপরে যেটুকু পানি আছে ওইটুকুই। আর মশলা বেটে একটু পানি মানে ছিল, ওই পানিটা আমি দিয়ে দিব, আর কোনো পানি দিব না। তোমার হয়ে গেছে সব মশলা দেওয়া। আমি এটা চুলায় বসিয়ে দিলাম। তো চুলে যেহেতু হাঁড়িটা একদম সসপ্যানটা ভরে গেছে, নাড়তে একটু কষ্ট হচ্ছে, তো অপেক্ষা করব কিছুটা কমে আসা পর্যন্ত। তারপরে যতটা সম্ভব আমি পারতেছি একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু মশলাটা আমি হাত দিয়ে মাখাই দেইনি, এজন্য আমি কিছুটা নেড়ে মেশাই দেওয়ার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব, বা যতটুকু পারবো আমি ততটুকু মেশাবো। তো যাই হোক, আমার মেশানো প্রায় হয়ে গেছে এই যে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলোটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি, ওদিকে হতে থাকুক। আর আমি এদিকে কিছু আস্ত রসুন আমি মাংসের মধ্যে দিব। এজন্য আমি রসুনের গায়ে যে একটা আগলা ছোলা আছে খোসা, সেটা আমি ফেলে দিয়েছি হাত দিয়ে। এরপরে যে উপরে একটা লম্বা শসার মতো আছে, ওটাকে আমি কেটে ফেলে দিব, নাহলে ভালো লাগবে না দেখতে। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এ পর্যায়ে অনেকটা মাংস কমে গেছে এই যে। তারপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব ভালো করে, উপর নিচ করে দিব, কারণ উপর নিচ একটা হাড় আছে বড় সাইজের, এই জন্য একটু বেশি সমস্যা হচ্ছে। তো যাই হোক, কোরবানির মাংস সব ভ্যারাইটিস অসাধারণ। তো আমি কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে যাচ্ছে একটু মানে একটু বসিয়ে দিয়ে আবার ঢেকে দিব, বেশি নাড়াচাড়া করা যাচ্ছে না, অনেকটাই কমে গেছে। তারপরও তো আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
আবার ঢেকে দিব 10-15 মিনিটের জন্য। তো শেষ পর্যায়ে আমার প্রায় হয়ে আসছে মাংসটা, এই যে অনেকটাই কমে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব, আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমি কিন্তু আর কোনো পানি দিইনি, তো কষা মাংসই হয়ে গেছে একদম। তো মাংসের যতটুকু পানি ছিল আর আমি একটু মশলা বেটে যে পানিটা ছিল ওই পানিটা দিয়ে দিয়েছিলাম। তো আমি আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য।